বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান আল আবরার ইন্টারন্যাশনাল বালিকা হিফজ মাদ্রাসা। স্থান বাগচান্দা বাজারের পশ্চিম পাশে, ব্রিজ সংলগ্ন উত্তর গোবিন্দপুর, হোসেনপুর, কিশোরগঞ্জ। নেক সন্তান পিতামাতার জন্য আখিরাতের সঞ্চয়। দেশের শীর্ষস্থানীয় ওলামা ইকরামগণের সুপরামর্শে পরিচালিত এক অনন্য প্রতিষ্ঠান আল আবরার ইন্টারন্যাশনাল বালিকা হিফজ মাদ্রাসা। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজ রিভিশন বিভাগে আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল আবরার ইন্টারন্যাশনাল বালিকা হিফজ মাদ্রাসায়, বাগচান্দা বাজারের পশ্চিম পাশে, ব্রিজ সংলগ্ন উত্তর গোবিন্দপুর, হোসেনপুর, কিশোরগঞ্জ। আল আবরার ইন্টারন্যাশনাল বালিকা হিফজ মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: সুন্দর ও মনোরম পরিবেশ, সম্পূর্ণ শরী পর্দার ব্যবস্থা, মাসিক, তৈরি মাসিক ও বার্ষিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার মানোন্নয়ন, দক্ষ ও অভিজ্ঞতা সম্পন্ন হাফেজা দ্বারা পাঠদান, আরবি, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান, হাতের লেখা আকর্ষণীয় অনুশীলন, 3 থেকে 3.5 বছরের ভিতরে হাফেজা বানিয়ে দেওয়ার দৃঢ় প্রত্যয়, লেখাপড়ার মানোন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ। অত্র প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আল আবরার ইন্টারন্যাশনাল বালিকা হিফজ মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল আবরার ইন্টারন্যাশনাল বালিকা হিফজ মাদ্রাসায়, বাগচান্দা বাজারের পশ্চিম পাশে, ব্রিজ সংলগ্ন উত্তর গোবিন্দপুর, হোসেনপুর, কিশোরগঞ্জ।
আব্বু
মনে রাখবেন, সন্তান আপনার, তাকে যোগ্য করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনার সন্তানের আলোকিত ভবিষ্যৎ বিনির্মাণে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল আবরার ইন্টারন্যাশনাল বালিকা হিফজ মাদ্রাসায়। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 01850848913 অথবা 01754223572 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।